আচ্ছা, কাদের খুব ইচ্ছা বলো তো বাইরে গিয়ে পড়াশোনা করব, বাড়ির বাইরে থাকবো, হোস্টেলে থাকবো, বা একসাথে অনেকগুলো বন্ধুরা মিলে অ্যাপার্টমেন্ট ভাড়া করে আমরা চাকরি করব, এই ধরনের ইচ্ছা ভাবনা কাদের আছে বলো তো? যাদের আছে তারা অবশ্যই কিন্তু আজকের ঘটনাটা শুনবে। নমস্কার, আমি দীপান্বিতা, ভয়ের অনুভূতির নতুন একটা চ্যানেলে নতুন একটা এপিসোডে আপনাদের অনেক স্বাগত জানাই। আজকের ঘটনাটা যে দাদা পাঠিয়েছে তাকে অসংখ্য ধন্যবাদ, কিন্তু দাদা তার নাম, অ্যাড্রেস কোনো কিছুই রিভিল করতে বলেনি আমাকে। তো কথা না বাড়িয়ে সরাসরি ঘটনায় যাব, কিন্তু তার আগে বলে দিই, যারা আমায় চেনো না, আমি দীপান্বিতা, আগেও বলেছি, এবং তোমাদেরও লাইফে যদি অদ্ভুত কোনো ঘটনা থাকে আমাকে কিন্তু শেয়ার করতে পারো। নিচে যেই নাম্বারটা যাচ্ছে ওই নাম্বারে কিন্তু কল রেকর্ড করে আমায় পাঠিয়ে দিতে পারো, তাহলে কোনো একদিন আর তোমাদের গল্প আমি আমার ভয়ের অনুভূতির চ্যানেলে সব সকলের সাথে শেয়ার করে নেবো। তো চলো শুরু করা যাক, আর একদম কথা বাড়াবো না, সরাসরি আজকের ঘটনাটা প্রদীপদার। প্রদীপদা যখন সরকারি চাকরি পেয়ে বিহারে গেল এবং তারপরে ওনার সাথে একটা অদ্ভুত এক্সপিরিয়েন্স হলো, যার কারণে এখনও উনি কিন্তু ট্রমার মধ্যে রয়েছে। তো প্রদীপদা বহু বছর ধরে সরকারি চাকরির জন্য বিভিন্ন পরীক্ষা দিয়েছে, তো সিলেক্টেড হয়নি। বহু পাঁচ ছ বছর প্রায় ট্রাই করার পর অবশেষে বিহারের প্রত্যন্ত একটা গ্রামে উনি মানে একটা ক্লার্কের ছোট চাকরি পায়। এবং ক্লার্কের চাকরিতে তুমি দেখবে সি গ্রুপের যেই চাকরিগুলো হয় সেই চাকরিতে কিন্তু মানে বাড়ি প্রোভাইড করে না। একটা উঁচু লেভেলের চাকরিতে যেই বাড়ি ঘর ওরা প্রোভাইড করে, ওই চাকরিতে ওরা ওনাকে প্রোভাইড করা হয়নি। তো নিজের খরচেই ওনাকে থাকতে হবে। তো সেহেতু স্যালারি খুব বেশি ছিল না, বাড়িতে পাঠানোরও ছিল, নিজের এক জায়গায় থাকা মানে নিজের একটা সংসার তৈরি করার মতো। তো উনি তখন পেন গেস্ট থাকার জন্য মানে বিভিন্ন জায়গায় আর কি খোঁজখবর নিতে থাকলো। তা ওই বা ওই খোঁজ খবরের মধ্যে উনি এক জায়গায় একজনের বাড়ি পেলেন। সেখানে ওদেরকে মানে একটা বিল্ডিং রয়েছে যেখানে মানে দোতলা বাড়ি, ছাতলা। এবার ওইখানে ওরা তিন তিনজন অলরেডি রয়েছে ওখানে, ওর সাথে ওনাকে মানে অ্যাডজাস্ট করে থাকতে হবে। আর খাওয়া দাওয়াটা পাশের বাড়ি থেকে, মানে মালিকের বাড়ি ওর থেকে দু তিন মিনিট হাঁটা পথে, ওখান থেকেই খাওয়া দাওয়াগুলো আসবে। পেন গেস্টে একটা মিনিমাম অ্যামাউন্ট ওকে মাসে ধরে দিতে হবে। তো উনি দেখলো এটাই আমার লাভ, কাজ থেকে এসে আমার সেরকমভাবে পরিশ্রমও করতে হবে না, তো এটাই আমার জন্য প্রফিটেবল। তো ঠিক আছে, উনি দেখলো যে দু দুজন ব্যক্তি ওখানে রয়েছে, ঠিক আছে।
বা প্রথম যে আছে সে ওখানে নাকি এক বছর ধরেই কন্টিনিউয়াসলি রয়েছে। আর যে ভদ্রলোক রয়েছে ওই ভদ্রলোকের বয়সটা একটু ভারী, মানে ধরো ওই পঞ্চাশ কি বাহান্ন ছুঁই ছুঁই। আর এদের বয়স খুব কম, ওই সবার ধরো তিরিশের কোটায় সকলেরই। তা এই যেই ভদ্রলোক গেল, মানে প্রদীপদা যে গেল, ওনা ওনার সাথে ওই আরেকটি যে ছেলে ছিল তার নাম তরুণ। তাও দুজনের ভীষণ রকম বয়স কম তো ভাব ছিল, ওদের অফিসের টাইমটাও একই রকম, তো একই সাথে ঢোকে বেরোয় এরকম একটা ব্যাপার। আর যে ভদ্রলোক ছিল সেই ভদ্রলোক কিন্তু একটু মানে রিজার্ভ মতো। তো কিছুদিনের জন্য যখন ওই ভদ্রলোক মানে ওই যে আরে আরেকজন যে ছেলেটা ছিল তরুণ, সে বাড়িতে কোনো একটা সমস্যার কারণে প্রায় এক সপ্তাহ বাড়িতে যায় এবং তারপরে বাড়িতে থাকে ওই ভদ্রলোক আর যে প্রদীপ প্রদীপদা আর সাথে থাকে সেই বয়স্ক ভদ্রলোকটি। তো এবার যখন ওরা দুজনের ছিল তখন দুজনের মধ্যে বেশ কিছু কনভারসেশন হয়, একটা একটা বন্ডিং তৈরি হয় আর কি। আর একটা কথা না বললেই নয়, ওই ভদ্রলোকের অদ্ভুত একটা মানে অভ্যাস বলো বা রোগ বলো কিছু একটা ছিল যে মানে ধরো কথা বলতে বলতে হঠাৎ না উনি মাথাটা ভীষণ যখন খিমচে চেপে ধরতো, আর মাথায় পারলে উনি মানে দেওয়ালে গিয়ে বাড়ি খাবে এমন অবস্থা। ওনাকে অনেকবার ওইগুলো ওরা দেখেছে, ওনাকে জিজ্ঞাসা করা তো উনি বলে আমার না মাথা প্রচণ্ড ব্যথা করে, আমি ওরকম চেপে ধরলে আর কি আরাম পাই, ঘন্টাখানেক ওই একটা স্ট্রাগল চলে, তারপরে আর কি উনি ঠিক হয়ে যায়। মানে সে যখন ওনার ব্যথাটা, মাইগ্রেনের ব্যথাটা যারা জানো ওই ধরনের ব্যথা যে মাথা প্রায় খুঁড়তে থাকবে এমন একটা অস্বস্তি সৃষ্টি হয়। তো যাই হোক, ওই ভদ্রলোক আর ওরকম একটা সমস্যা ছিল, তো ওই কারণেই এরা আরও একটু গুটিয়ে থাকতো, ওনার সাথে একটু কথাটা কম বলতো। তা এইভাবেই দিনের পর দিন কাটে। এবার এই এই যখন তরুণ কিছুদিনের জন্য বাড়িতে যায় তখন ওই প্রদীপদা আর ওই ভদ্রলোক একা পড়ে যায়। তো তখন ওদের মধ্যে বিভিন্ন ধরনের কথা হয়। ওই ভদ্রলোক অনেক রকম গল্প করলেও কখনো নিজের পার্সোনাল জিনিস নিয়ে কোনো ডিসকাশন করেনি, যেমন ধরো কোথা থেকে এসছে, মা বাবা আছে কি না বা বিয়ে হয়েছে কি না, এই রকম কোনো রকম কথা উনি বলতো না। এমনি নর্মাল খুব ভালো হাসি খুশি মিশুক একটা মানুষ, কিন্তু মাঝে মধ্যে ওনার মাথায় ওই ব্যথাটা হতো। তা এইভাবেই দিন চলছে। হঠাৎ একদিন ওই ভদ্রলোক বলল যে, এবং প্রথম যেদিন ওনার ওর অদ্ভুত লেগেছিল সেটা হলো রাত্রেবেলা করে উনি যেন কারোর সাথে গল্প করে, মানে উনি ও ঘুমাচ্ছে, একদিন হঠাৎ করে শুনতে পায় যে ওদের যে জানালা আছে ওই জানালায় খটখট খটখট করে একটা আওয়াজ হচ্ছে। ওরও ঘুম ভাঙে কিন্তু বিছানা থেকে ওঠে না। ও দেখে ওই যে আরেকজন ভদ্রলোক যে বয়স্ক লোক ছিল সেই ভদ্রলোক উঠে জানলা খুলে কার সাথে যেন কথা বলে এবং বেরিয়ে ছাদে চলে যায়। আরেকটা কথা বলা হয়নি আমার আগে, সেটা হলো ওদের বাড়িওয়ালা কিন্তু স্ট্রিক্টলি ওদের কাউকে ছাদে যেতে বারণ করেছিল। তা ওরা ভাবে হয়তো এই ভদ্রলোকের সাথে বাড়িওয়ালার খুব ভাব, তাই জন্যই ওনাকে চাবি প্রোভাইড করেছে, মানে ছাদটা আর কি তালা দেওয়াই থাকতো, তো তাই জন্য হয়তো উনি ছাদে যাওয়ার পারমিশন আছে, তাই ছাদে যাচ্ছে। এমন করে উনি যখন খেয়াল করলো, যেহেতু ছুটি, অন্যান্য দিন কি কাজের ব্যস্ততায় থাকে, আসে শুয়ে পড়ে, এবং সাত দিন ওদের যখন ছুটিটা পায় সেই ছুটিতে উনি খেয়াল করে যে এই ভদ্রলোক রোজ রাত্রিরে ছাদে চলে যায় এবং ভোর হওয়ার আগে আগে ছাদ থেকে নামে। তো একদিন এই সমস্ত কথা আবার যখন তরুণ ফিরে আসে, তরুণের সাথে প্রদীপ ডিসকাস করে যে এ মনে হচ্ছে কোনো একটা সমস্যা আছে, আর সবসময় মানে অন্য মনস্ক থাকে লোকটা, কি পাগল বা অন্য কোনো মানে কিছু সমস্যা আছে, চলো আমরা চেক আউট করবো, এরকম একটা আলোচনা ওরা করলো। তা ওরা বললো ঠিক আছে, আজকে রাত্রে আমরা সতর্ক থাকবো, ঘুমাবো না, যদি আজকে রাত্রে উনি ছাদে যায় তাহলে আমরাও যাব, গিয়ে দেখবো ওখানে কি হয়। তো এবার রাত হয়েছে, ওরা সব ঘুমিয়ে পড়েছে লাইট টাইট বন্ধ করে দিয়ে, এবং ঠিক ভোরে মানে ওই ধরো খুব বেশি হলে দেড়টা দেড়টা নাগাদ ওই দরজায় আবার টক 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 আওয়াজ হচ্ছে। আর যেই না আওয়াজ হয়েছে, ওই ভদ্রলোক উঠে ছাদের দরজার দিকে চলে গেছে এবং এরাও গেছে সাথে সাথে পেছন পেছন। গিয়ে দেখতে পাচ্ছে ওরা যে দৃশ্যটা দেখতে পেল, ছাদের লাগোয়া ছিল তিনটে নারকেল গাছ, নারকেল গাছের বহু পাতাগুলো এইদিকে এসে ঝুঁকে পড়েছে, আর ওই মানে আবডালে চারজন লোক, আরও চারজন লোক সাদা রঙের পোশাক পরা, ওখানে একটা বড় কুকুরের মানে মৃতদেহ পড়ে আছে এবং ওই মৃতদেহটাকে ওরা খাচ্ছে। মানে ওরা যখন উঠেছে কড়মড় কড়মড় একটা সাউন্ড শুনতে পাচ্ছে এবং সাউন্ড শুনতে শুনতে পেরেই ওরা ওই গাছগুলোর আবডালে গেছে এবং ওখানে দেখতে পায় যে যারা বসে আছে তাদের হয়তো ফেস দেখতে পায়নি, কিন্তু সাদা পোশাক পরে বসে আছে ওটা ওরা অন্ধকারেও বুঝতে পেরেছে, কারণ অন্ধকারের মধ্যেও সাদা পোশাকের একটা মানে আলো থাকে। ওই সাদা পোশাক পরিহিত ব্যক্তিরা একটা বড় কুকুরকে ধরে খাচ্ছে, সকলে মিলে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। ওই জিনিসটা দেখার পর ওরা দুজনই ওখানে অজ্ঞান হয়ে যায় এবং পরবর্তীতে ওই জিনিসটা দেখার পর ওখানে ওরা মানে দুজনে আর এক মুহূর্ত দেরি করে না, একেবারে দৌড়ে নিচে চলে আসে এবং অপেক্ষা করে কতক্ষণে ওদের ওই ভদ্রলোক ভদ্রলোক যে থাকতো ওদের সাথে রোজ রাত্রে যে যেত, সে কতক্ষণে ফিরবে এবং তাকে আমরা সমস্তটা জিজ্ঞাসা করব। কিন্তু দুঃখের বিষয় হলো ওই ভদ্রলোক আর ফিরে আসলো না। সারা রাত গেল, সারা দিন গেল, ভদ্রলোকের ফেরার কোনো নাম নেই। তো ওরা তখন আরও টেনশানে পড়ে গেছে যে এবার বাড়ির মালিক বা এর আত্মীয় স্বজন আমাদের উপরেই ক্লেম আসবে যে আমরা হয়তো ওনাকে কোনোভাবে আঘাত করেছি বা আমরাই হয়তো ওনাকে গায়েব করে দিয়েছি। তাই জন্য ওরা আর সময় নষ্ট না করে দুদিন অপেক্ষা করার পর, কারণ ওনার ফোন নাম্বার, ওনার বাড়ির অ্যাড্রেস কোনো কিছুই ওদের কাছে ছিল না। তো ওরা বাড়ির বাড়িওয়ালার সাথে কন্ট্যাক্ট করে এবং বাড়িওয়ালাকে সবটা জানায় যে উনি এরকম ছাদে গেছিলো আর আমরা তারপর আর দেখতে পাইনি। তো বাড়িওয়ালা বলে তোমাদের তো ছাদে যাওয়া নিষেধ ছিল, তবু গেছিলো কেন? বলে উনি কি করতে ছাদে যায়, জাস্ট সেটা চেক আউট করার জন্যই আমরা গেছিলাম। তো যাই হোক, সমস্ত বক্তব্য হওয়ার পর তা বলে পুলিশে খবর দেওয়া হবে কিন্তু তোমাদের কেস দেওয়া হবে না। তো যাই হোক, ওরা ওরা ওদের ওরা আবার বাড়ি ওখানে রিটার্ন চলে এলো এবং রিটার্ন চলে আসার পর পুলিশেও খোঁজ খবর নিয়ে তেমন কোনো রকম মানে খোঁজ ওনার পাওয়া যায়নি। এবং একদিন ওই প্রদীপ আর কি কী করলো, উনি আর একটা বেটার জায়গায় পেয়ে গেল, মানে থাকার জায়গা। তো উনি বাড়ি ছেড়ে চলে যাবে, তো জিনিসপত্র গোছানি গোছানি করছে। তা উনি ভাবলো যে ওই ভদ্রলোকের যেই সমস্ত কাগজপত্র জিনিস ছিল সেটাও একটা পুটলি করে একটা সাইড করে রাখি। তো ওই জিনিসটা যখন উনি করতে গেল তখন ওনার হাতে এলো একটা ডায়েরি। ওই ডায়েরির মধ্যে বিভিন্ন ছবি আঁকা, বিভিন্ন ছবির পাশে আমরা কমিক দেখেছি যেরকম কমিক বুক হয় আর কি, একটুখানি ছবি আঁকা, একটু পাশে মানে ছোটো ছোটো করে লেখা থাকে যাতে ছবিগুলো কি বলতে চাইছে সেগুলো বোঝা যায়। তা ওই রকমই একটা ডায়েরি উনি খুঁজে পায়। পুরো ডায়েরিটা ঘাটার পর দেখে সারা ডায়েরি জুড়ে একটাই জিনিস আঁকা। প্রথমে উনি কিছু নিজের সম্বন্ধে লেখে যে আমি অনেক কিছু করতে চেয়েছি, আমি পারিনি, আমি হেরে গেছি, এই ধরনের কিছু ডিমোটিভেট করা লাইন্স ছিল। আর তার পরবর্তী পেজগুলোয় গিয়ে উনি দেখতে পায় যে একটা পেজে ওদেরই রুমটাকে এঁকেছে। আঁকার পর ওদের রুমে ছিল একটা বড় বাংকার মতো, যেখানে অপ্রয়োজনীয় জিনিস ওরা রাখতে পারে। তা ওই বাংকারটার ছবি আঁকা, ঠিক আছে। বাংকারটা কিন্তু এদের এদের দিকে মানে আর কি গেটটা ছিল না, ওটা ওদের রুমের বাইরে মুখটা ছিল, আর জানতো ওর ওইখানটা একটা বাংকার আছে। তো ওই বাংকারটাতে অ্যারো চিহ্ন দেওয়া এবং ওই ছবিটা আঁকার পর শুধুমাত্র ওই ছবিটাই রয়েছে পুরো পেজে। এবং লাস্টে যে পেজটা ছিল ওর মধ্যে লেখা লেখা আছে যে যখন তুমি এই লেটারটা পড়বে তখন হয়তো তোমরা আমাকে সবাই খোঁজাখুঁজি করছো এবং আমাকে পাচ্ছ না, তোমরা আমাকে পাবে সেই বাংকারটা খুলে যদি তোমরা চেক করো আমাকে পাবে। তো অবভিয়াসলি উনি এই চিঠিটা পরবর্তীতে তরুণ আসে এবং বাড়ির মালিক আসে, সবাইকে দেখায়, পুলিশকে দেখায়। সকলে মিলে দেখার পর ওরা যেটা আবিষ্কার করে, ওই বাংকারের মধ্যে ওই ভদ্রলোকের একটা একটা পুটুলি পায়, ঠিক আছে। পুটুলিটা খোলে, খুলে দেখা যায় যে একটা পুটুলির মধ্যে রয়েছে ভদ্রলোকের মাথা, আরেকটা পুটুলিতে রয়েছে প্রায় বাইশ পিস ওনার টুকরো করা বডি।
এবং সেই মৃতদেহ দেহ দেখে বোঝা যায় যে এই ভদ্রলোক এদের সাথে প্রায় এক মাস ছিল। এই এক মাসে তার বডি না মানে ফরেন্সিক হয়, তারপরে ফরেন্সিক বলো বা পোস্টমর্টম বলো, সেই সমস্ত কিছু হওয়ার পরে জানা যায় যে এই মৃতদেহটি প্রায় দুই থেকে তিন মাস পুরনো। মানে এক কথায় স্পষ্ট কথায় বলা যায় যে উনি মারা যাওয়ার পর এদের কাছে আসে এবং এদের সাথে একটা মাস স্পেন্ড করে। তো যাই হোক, এই ঘটনাটার মানে কোনো যুক্তি ওরা খুঁজে পায়নি যে এতদিন কার সাথে ছিল বা কিছু। তো এই জিনিসটা তো এখানেই শেষ হয়, কিন্তু এই প্রদীপদার একটা অদ্ভুত রোগের মানে উদ্ভব হয় ওনার শরীরে। তারপর থেকে উনিও ওই ভদ্রলোকের মতো বিভিন্ন জিনিস দেখতে পেত এবং রেগুলার বেসিসে ওনার মাথা যন্ত্রণাটা কিন্তু হতে থাকে এবং যত দিন যায় মাথা যন্ত্রণাটা কিন্তু বাড়তে থাকে। মানে ওনার সঙ্গে এখনও সেই জিনিসটা, সেই প্রবলেমটা হয়েছে। উনি অনেক জায়গায় গেছে, তবুও কিন্তু সমাধান করতে পারেনি। তা আজকের গল্পটা বেশি বড় ছিল না, বা হয়তো অনেকের ভয় কমও লাগতে পারে। তো যাই হোক, এই ছিল আমার গল্প। আর সে প্রদীপ দাকে অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা গল্প পাঠানোর জন্য। আর তোমরাও যদি গল্প পাঠাতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমার দেওয়া নাম্বারে কল রেকর্ড করে পাঠিয়ে দিতে পারো। আর এবার থেকে কিন্তু তাতান মামার খেলাঘরে কোনো ভূতের গল্প পোস্ট হবে না, যে ভূতের গল্পই পোস্ট হোক না কেন সেটা Bhoyer Anubhuti চ্যানেলেই পোস্ট হবে। তো যাই হোক, তোমরা যারা যারা ভূতের গল্প শুনতে পছন্দ করো তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। পরবর্তীতে তোমাদের জন্য আরও কিছু ভয়ানক ঘটনা অপেক্ষা করছে। ধন্যবাদ।